আসসালামু আলাইকুম, হ্যালো, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Welcome to Majestic Home catch life with Sania. আচ্ছা, আজকে যেটা দিয়ে আমি ভিডিও শুরু করব সেটাতে তালের বড়া বানানোটা একটু তোমাদের দেখিয়ে দেবো। তালের বড়াটা আমি কদিন আগেই বানিয়েছিলাম, ভিডিওটা ছাড়া হয়নি, তো সেই কারণে এখানে আমি আজকে তালের ক্ষীর কিছুটা তালের পাল্প দিয়ে করেছি, আর বাকি তালের যে পাল্পটা আছে ওটা দিয়ে আমি তোমার বড়াটা করেছি, ঠিক আছে। তো এই কড়াইটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা কদিন আগে আমি অনলাইনে অ্যামাজন থেকে আনিয়েছিলাম কড়াইটা, সত্যি ওটা ভীষণ ভালো, হার্ড অ্যানোডাইজড কড়াই এটা। তো প্রথমে এটা আজকে এটা প্রথম মানে রান্নাটা করলাম এটাতে। কেননা আমার শাশুড়ি সবসময় বলতেন যে নতুন কোনো বাসনে বা কড়াই বা হলো হাঁড়ি হলো তো মিষ্টি জিনিস প্রথমে রাঁধবে। তো সেই কারণেই আমি মিষ্টি জিনিসটা সবসময় চেষ্টা করি কোনো একটা মিষ্টি জিনিস নতুন বাসনে রাঁধার। তো কড়াইটা গরম হওয়ার পরে আমি তালের কিছুটা পাল্প ওতে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে ওটাকে একটুখানি আমি মানে গাঢ়া করব ওটাকে, ধিমে আছে, ঠিক আছে। দেখো এটা কিন্তু অলরেডি মানে গাঢ়া হয়ে এসছে, আর এটাকে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবে, নাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আচ্ছা, এবার আমি উপর থেকে নারকেল কোড়া ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। নারকেল কুড়ে রেখেছিলাম, হ্যাঁ, ওটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবার ওটাকে নাড়তে থাকবো ভালো করে।
তো আর আমি এটা ইন্ডাকশানে এই কারণে করেছি কেন কি আমার মানে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, সেই কারণে আজকে ইন্ডাকশানেই রান্নাটা করেছি। এবার ওতে একটুখানি কাজু বাদাম অ্যাড করে দেবে। আমি কিন্তু এটাতে মানে ভাঙা কাজু কিনেই এনেছিলাম, তোমরা যদি আস্ত কাজু ঘরে থাকে সেটাকে একটুখানি হামুম দিস্তায় ভেঙে নিতে পারো। আর এতে আমি ভাঙা কাজু করেছি। আর দেখো আমি অন্যদিকে দুধ ফুটিয়ে রেখেছিলাম, তো ওই ফোটটা দুধটা পারলে একটু গাঢ়া করে নিতে পারো, আমি সেরকম গাঢ়া করিনি। তো অল্প অল্প করে এতে কি করব, এবার আমি দুধ মেলাতে থাকবো। একসাথে পুরো দুধ দেবে না, অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে কন্টিনিউ চামচটাকে চালাতে থাকবে। দেখো মোটামুটি এগুলো মিক্সড হয়ে গেছে। আমি ফের আবার একটুখানি দুধ দেবো, যতক্ষণ না দেখবে একটা কাঁচা গন্ধ থাকে তালের, তো সেই গন্ধটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে তোমাদের। এভাবে দুধ দিয়ে কন্টিনিউ নেড়ে নেড়ে দেখো তালের ক্ষীরটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটুখানি চিনি অ্যাড করলাম। তোমরা জানো আমি ব্রাউন সুগার ইউজ করি রান্না মানে ঘরে, তো সেই কারণে চিনি খুব বেশি দেওয়ার দরকার পড়ে না, কেননা তালের নিজস্ব টেস্টটাই হচ্ছে হালকা মিষ্টিই থাকে। তো তার মধ্যে আবার নারকেল দেওয়া হয়েছে, কিছুটা মিষ্টি ওতেও হয়ে গেছিলো, সেই কারণে আমি অল্পই চিনি দিয়েছি। চিনি দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর অলওয়েজ এটাকে কিন্তু মানে লো টু মিডিয়াম আছে রাখার চেষ্টা করবে। আমি দেখো এটাকে ঢেলে নিয়েছি ক্ষীরটাকে একটা বোলের মধ্যে, তো করে এটাকে এবার একটুখানি ঠান্ডা করে নেবো, তাহলেই কিন্তু তালের ক্ষীর আমার রেডি হয়ে যাবে। ঠিক আছে, এবার অন্যদিকে দেখো আমি আলাদা যে বাকি তালটা ছিল, তালটা কিন্তু আমি মাখিয়ে রেখেছিলাম তালের পাল্পটা, আর ওর মধ্যে একটু কোড়া নারকেল ওপর থেকে আমি দিয়ে দিয়েছি। তো এতে একটুখানি সুজিও অ্যাড করেছিলাম। সুজি অ্যাড করে আমি ওটাকে কিছুক্ষণ মানে জিনিসটা যতটা ফোলার ফুলতে দিয়েছিলাম, তো সেই কারণে। আর ওপর থেকে একটুখানি নারকেল অ্যাড করে দিয়েছিলাম। তোমরা যদি এটা ডিটেলস ভিডিও চাও আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু ডিটেলস ভিডিওটা তোমাদেরকে শেয়ার করে দেবো। আচ্ছা, সবসময় চেষ্টা করবে তালের পাল্পের সাথে যে মানে যারা যারা সুজি দিয়ে করো, অনেক অনেক রকম জিনিস দিয়ে করে, আমি সুজি দিই, তো একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবে যাতে সুজিটা ভিজে যায় ভালোভাবে বা ফুলে ওঠে। এবার দেখো একটা কড়াইয়ে আমি অলরেডি তেল গরম ছড়িয়ে দিয়েছি। আচ্ছা, তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নেবে, নালে কিন্তু কাঁচা গন্ধ মানে ওটা করতে টাইম লাগবে ভাজতে বড়াটা, যার ফলে কি হবে বড়াটা শক্ত হয়ে যাবে। যদি অনেকক্ষণ ধরে তেলেতে ভাজা হয় জিনিসটা, তাহলে কিন্তু বড়াটা শক্ত হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো মোটামুটি তেল আমার গরম হয়ে গেছে কথা বলতে বলতেই। তো আমি দেখো ছোট্ট ছোট্ট করে কিন্তু বড়াগুলোকে, আমি বেশি বড় করি না বড়া, তো ছোট্ট ছোট্ট করে আমি ছাড়ি। প্রথমে কি করলাম, একটা সবসময় এটা তোমরাও চেষ্টা করবে করার, যে একটা বড়া ছেড়ে দেখে নেবে যে ওটা ঠিকঠাক হচ্ছে কিনা। যদি সেটা ঠিকঠাক ফ্রাই হয়ে যায় তখন কি করবে, আদার্স বেশি করে তখন ছাড়বে, মানে যদি খারাপও হওয়ার থেকে একটাই যেন খারাপ হয়। তো দেখো আমি ছোট্ট, খুব ছোট্ট ছোট্ট বড়া আমি কিন্তু ভাজি, কেননা নাহলে ভেতরটা একটু কাঁচা কাঁচা থেকে যায়, সেই কারণে। তো বড়াগুলো আমি দিয়ে এবার সুন্দর করে গোল্ডেন কালার করে ফ্রাই করে নেবো। দেখো এরমভাবে, আর খুব হালকা হাতে নাড়বে এগুলোকে যাতে। এবার এর পরেরটা যেটা দেখাবো সেটা হচ্ছে আমার মেয়েদের নিয়ে আমি গেছিলাম পার্লারে। তো সেইখানে ওরা একটুখানি মানে চুলের পরিচর্যার জন্যই গেছিলো, অনেকদিন চুল কাটিং করাও হয়নি, তো সেই কারণে। তো ওরা অলরেডি শ্যাম্পু করে নিয়েছে, দেখেই নিয়েছো তোমরা। শ্যাম্পু করে এবার ওরা কাটিং করতে বসে গেছে। মেন আমি এটা পুজোর আগে এই ইয়েটা করেছিলাম, গেছিল ওরা মেয়েরা, কিন্তু এটা আমার মানে ছাড়তে একটু দেরি হয়ে গেছে সেই কারণে। তো দেখো ওরা অলরেডি দিদি কাটিং, এই এদের কাছে আমি আগেও গেছি, তোমাদেরকে আমি এর আগেও ভিডিও শেয়ার করেছি, আমি যে ন্যানোপ্লাস্টি ট্রিটমেন্টটা চুলের করিয়েছিলাম, তো ওই পার্লারেই কিন্তু আমি গেছি La Belleza-তে। তো ওখানে দেখো দিদিরা কিন্তু খুব সুন্দর করে চুলের কাটিংটা ওদেরকে করে দিচ্ছে। দেখো চুল ওদের কাটিং মোটামুটি হয়ে গেছে করা, এবার চুলটা সেটিং করছে। তো ভীষণই ধৈর্য ধরে ওনারা কাজ করেন দিদিরা। আমি অনেক দিন থেকেই পার্লারে যাচ্ছি। তো এটা গড়িয়াহাটে, যারা আশেপাশে থাকো তারা কিন্তু একবার গিয়ে ওখানে দেখতে পারো। ওদের কিন্তু মানে কাজগুলো ভীষণই ভালো, সার্ভিসগুলো ভীষণই ভালো। আচ্ছা, তো দেখো চুলটা সেটিং করছেন দিদিরা, দুই মেয়েরই কিন্তু চুল সেটিং চলছে, ওরও মনে হয় হয়ে গেছে, বড় মেয়েরও, এই দুজনেরই চুল সেটিং করছে। অনেক দিন থেকেই ওরা চুল কাটিং করবে করবে করছিল, তো সেই কারণে এখন একটু আমি সময় পেয়েছিলাম বলে, ওদেরও স্কুলটা ছুটি পড়েছিল, তারপরেই আমি নিয়ে এসেছিলাম ওদেরকে পার্লারে। তো চুল দেখো মোটামুটি সেটিং দিদিরা করে দিচ্ছেন। তো ফাইনাল লুক অবশ্যই তোমাদের একটু পরে দেখাচ্ছি।
দেখো এটা এদের ফাইনাল লুক, মোটামুটি সেট করে দিয়েছে। এটা আমার ছোট মেয়ে, তোমরা তো চিনতেই পারছো আশা করি। আমি পিছনে বসে আছি, দিদিও পিছনে বসে আছেন। তো কাটিংটা সত্যি মুখের সাথে খুব ভালো গেছে ফালাকেরটা পুরো কমপ্লিট ডান হয়ে গেছে। তো এবার ফিজারটাও কমপ্লিট হতে যাচ্ছে বড় মেয়েরটা। এটা হচ্ছে ফিজার কমপ্লিট লুক। সামনেটা লেয়ার করেছে ওর, যেহেতু মুখটা একটু লম্বার ওপরে, তো সেই কারণে সামনেটাকে লেয়ার করে দিয়েছে। আর পেছনে সেরকম কিছু কাটিং আমি করাইনি, পেছনটা জাস্ট একটু ট্রিমিং করে দেওয়া হয়েছে। তো সামনেটা দুই মেয়েরই কিন্তু সামনেটাতে মেন মানে কাটিংটা করা হয়েছে, আর লেয়ার কাটিংই করা হয়েছে, আর পেছনটা জাস্ট ট্রিমিং করা হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। পরের ভিডিওর জন্য অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড শেয়ার করো। Bye bye.